বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে এনেছি একটি অন্য ধরনের রেসিপি, তার নাম হচ্ছে ডিম তিল, মানে ডিমকে তিল বাটা দিয়ে বানাবো। তার জন্য কী কী লাগছে দেখে নিন। এই দেখুন, ডিম তো লাগছেই, তিনটে ডিম করছি। এই যে তিল বেটে রেখেছি, এই দেখুন ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচোনো নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, একদম ঝুরু ঝুরু কুচোনো পেঁয়াজ নিয়েছি, কুচোনো রসুন নিয়েছি। আসুন, এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। এটাকে আমি আগে ডিমটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওকে সুন্দর করে লাল করে আগে ভেজে নেব। এটা খুব সুন্দর টেস্টি খেতে, রান্না করে অবশ্যই খাবেন, না খেলে বুঝতে পারবেন না এই ডিম তিল রান্নাটা কেমন। দেখুন বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এই যে কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা। একটু ভাজা ভাজা হলে একটু পেঁয়াজটা একটু নরম হবে। এতে কিন্তু বন্ধুরা রসুন দিচ্ছি না। এই যে ধনে পাতাটা ছিল, এই ধনে পাতাটা।
অমনি হয়।
এই দেখুন হয়ে এসেছে। এটা কাশতেছে, তাহলে কী করবো, কাশি আওয়াজ দিব আমি এখানে। এই দেখুন বন্ধুরা, এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করে আমি আসছি। দেখি কী করছিস তুই। বন্ধুরা, তেলের মধ্যে এই লবঙ্গ, দুটো এলাচি, এক টুকরো দারচিনি, এটাও ওই যে পেস্টটা বানালুম ওর সাথে পিষে নেব। রান্নায় চলে এসেছি, তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার অল্প ডিম, অল্পই দিচ্ছি, আপনাদের যতগুলো ডিম করবেন সেই আন্দাজেই দেবেন। এটাতে দিয়ে দিচ্ছি এই যে কুচনো পেঁয়াজগুলো। খুবই ইজি রান্নাটা, কিন্তু হাত কাঁপাইতেছিস কেন? দেখুন রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু লাল হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দেব। দেখুন একটু ইয়ে হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো। একটু নুন দিয়ে দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি মজে যায়। এটুকু দিয়ে দিলাম। বন্ধুরা, খুবই ইজি আর খুবই টেস্টি। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতার ভাষা নেই। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে করজোড়ে মিনতি, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে কাজ করতে দিন, কাজে সফলতা দিন। আমি যেগুলো রান্না করি খুব আড়ম্বর না, দেখতেও তেমন ধরনের নয়, কিন্তু খেতে খুবই টেস্টি। কেননা আমি অত আড়ম্বরভাবে অনেক ডিজাইন করে করে রান্নাগুলো করি না, নর্মাল যেভাবে ঘরে করি, ঘরোয়া নিজেদের খাবার জন্য আমি সেইভাবেই করি, তাতে কোনো রকম
ধরবো ধরবো। হুম।
এখন এইভাবে ভাজা করতে হয়। প্লিজ বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান কেমন হলো। এতে আমি এখন যে পেস্টটা করে রেখেছিলাম, আপনার লবঙ্গ, দারচিনি, এলাচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি, আদা, সেই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে করে রেখেছিলাম, এটা অ্যাড করে দিলাম এখানে। দেখুন দেখতেই সেই সুন্দর হচ্ছে। এর সাথে দিব আপনার জিরে গুঁড়ো। এই দেখুন এক চামচের মতন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, খুব বেশি দেবো না।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেটুকু লঙ্কা খাবেন সেই আন্দাজেই লঙ্কা দেবেন। দেখুন কি সুন্দর থকথকে হয়ে গিয়েছে। হলুদ দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, আগে হলুদ দেওয়া ছিল যার জন্য অল্পই দিলাম। নুনও একবার দিয়েছি, যার জন্য নুনও খুব অল্পই দেব। দেখুন কি সুন্দর থকথকে হয়ে গিয়েছে। এবারে দিব রান্নার যে নাম, সেই নামের জিনিসটি, ডিম তিল। এখন দিতে হবে তিল বাটা। এ দেখুন, যেহেতু আমার অল্প ডিম যার জন্য এগুলো অল্প, আপনারা বেশি করলে বেশি বেশি করে দেবেন। এই দেখুন তিল বাটা দিয়ে দিলাম। বাটিটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা কাছে থাকলে বুঝতে পারতেন। দেখুন রান্নাটা দেখতেই কি সুন্দর হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারো যদি লাগে সে নিয়ে নেবে। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন সেই সুন্দর। বন্ধুরা বানিয়ে অবশ্যই খাবেন, কমেন্টে আমাকে জানাবেন। প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন। আমার হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে একটু জল দিয়ে দেবো, একটু, ব্যাস এটুকু জলই দেবো। এতে কিন্তু এক্সট্রা আর কোনো গরম মশলা পড়বে না, যেহেতু আগে দিয়ে দিয়েছি। এখন এতে ডিমটা ছেড়ে দেব। দেখতে সেই সুন্দর হয়েছে বন্ধুরা। এটা একটু ফুটে উঠলেই একটু বাটার দিয়ে নামিয়ে নেব।
আমার এটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন, আমি এইটুকু বাটার দিয়ে দিচ্ছি, অল্পই দিচ্ছি, কারণ আমার ডিমও অল্প, বাটার অল্প। ব্যাস, এই দেখুন আমার হয়ে গেল ডিম তিল। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমার হয়ে গিয়েছে ডিম তিল, দেখুন সেই সুন্দর হয়ে গেছে। আবার আপনাদের সামনে নিয়ে আসবো অন্য একটি রেসিপি। এই রেসিপিটি অবশ্যই রান্না করে আপনারা খাবেন, আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, সেই আশায় রইলাম। ধন্যবাদ বন্ধুরা।